ঠিক আছে না?
ঠিক আছে।
দর্শক, এই যে একটা গাড়ি দেন, ফাইবারের বডি, মাইর খায় আয়া পিসটা পুরা শেষ। কি যুগ আইলো, মানে ঠিক করতে অনেক কষ্ট, বুঝছেন? ফাইবারের হইলে একটু সমস্যা হয়ে যায়। এই যে মিলান লাগছে রিপিট মাইরা, স্ক্রু রিপিট মাইরা মিলাইয়া সাইডটাই করন লাগছে স্ক্রু দিয়া। গাড়ি এটা দামি গাড়ি, বেশি দিন হয় নাই, 15-20 দিন হয়েছে গাড়িটা। এই 20 দিনে পিস মাইরা দিছে। 15-20 দিনে পিস মাইরা দিছে। ওয়ালাইকুম আসসালাম।
এই তো টুকটাক কাজ চলতেছে আর কি।
টুকিটাকি কাজ চলতেছে। ওইটা বক্সের কাম করতেছে?
বক্স সাইড, এই যে রিফারিং।
হ্যাঁ,
রিফারিং সব। কাজ কাম তো নাই এমনি।
রিফারিং। আপনার মিস্ত্রি কো?
মিস্ত্রি আছে, রাস্তা যাইতে পাঠাইছি।
হ্যাঁ,
রাস্তা যাইতে পাঠাইছি। তারপরে এই যে একটা স্লিপারের কাম চলতেছে, মাইর খাইছি কালকে।
এই যে সামনা রেডিমেড বানায় বিক্রি করা হয় আর কি, আপনি লাগলে যোগাযোগ করবেন, তো দিছিলাম এই নাম্বার। যে গাড়ির সামনাটা আর কি, এই ফাঁদে মনে হয় বডিটা হয়েছিল, এই গাড়ির সামনে হইতেছে। ওখানে একটা কেসি গেট আছে, বিক্রি হইব, কেউ লাগলে যোগাযোগ করেন। এসএস এর কেসি গেট ফুল, ওই যে দেখা যায়, এই যে কেসি গেটটা, এই যে দেখছেন, এই কেসি গেটটা বিক্রি হইব। এই দেখেন, দেখছেন, এই কেসি গেটটা বিক্রি হইব, কেউ লাগলে যোগাযোগ করেন। আপনি কালকে কি কি করছেন?
দাঁত উঠাইছি, দাঁতে সমস্যা ছিল, দাঁত উঠাইছি। আর কালকে কাজ করতে গিয়ে একটু চোখে বাবরি গেছিল।
এটা বড় গ্যান্ডিং এ বাবরি গেছিল?
না, ছোট কাটিং পাথরে বাবরি গেছিল, খুব যন্ত্রণা আছে ভাই, কেউ টাকা পয়সা থাকলে দিয়ে না আমাকে। টাকা পয়সা নাই।
জুবাইর সাহেবের কি টাকা পয়সা নাই? এটা কি করবেন?
এটা সামনে গ্লাসটা মারলাম,
সামনে গ্লাস পাল্টাইবেন? হ্যাঁ,
গ্লাসটা মারলাম, গ্লাসটা মারলে
এটা একটু খুলবেন? চাবি আছে?
একটু দেখাও নম্বরে।
খোলে না, বিকালে দেখাম না দর্শক, ভিতরটা ভিতরটা সুন্দর আছে। হ্যাঁ, তাহলে অভিজ্ঞতা বাড়বো। তাহলে আজকে এই পর্যন্ত সামনে দিলাম, কেসি গেটটা দিলাম, যা লাগবো কি ঠিক আছে না? আর জুবাইর সাহেবের লেগে একটু দোয়া করবেন, দাঁতের ব্যথা আর চোখের ব্যথা যেন ভালো হয়ে যায়, নাকি?
দেখছেন তো দর্শক, পিছলাটা কালকে পিছদা গাড়ি মাইরা দেওয়া নেই, এই অবস্থাটা হয়ে আছে। বেচারির প্রচুর ক্ষতি হয়ে গেল। আজকে অনেক গাড়ি গ্যারেজে, অনেক গাড়ি ঢুকছে ঈদের আগে, অনেক গাড়ি, অনেক অনেক। এই যে এই গাড়িটাও বিক্রি হইব, 16-16-র উপরে নতুন গাড়ি, আমার মনে নাম্বার লাগায় নাই, দেখছেন, নাম্বারও লাগায় না অনেক। এটা কিনা লই আইছে আজকে মনে হয়। গাড়ি বুলেট। মোবাইলটা দেখ ক্লিয়ার হয় না আর কি। দর্শক, কঠিন একটা নাম্বার পাইছে, 999। এই গাড়িটা বিক্রি হইব আর কি।
যোগাযোগ নাম্বার দিয়ে দে তোর।
যোগাযোগ নাম্বার তো সবাই জানে, আমার সমস্যা নাই, কমেন্ট করলে হইব। এটা কয় টাকা বেচবেন?
পার্টি আসলে ফাসলা হবে।
পার্টি আসলে ফাসলা হইব। বুলেট গাড়ি, এটা মডেল কত ওস্তাদ?
19।
19 মডেল, 19 মডেল ওস্তাদ। এটা দেখেন কেউ পছন্দ হয়নি, বুলেট গাড়ি।